10 মহরমে অর্থাৎ আশুরার দিন অথবা রাত কোনো ব্যক্তি যদি 2 রাকাত সালাত আদায় করে, সূরা এখলাস এই নিয়মে পাঠ করে, মহান রব্বুল আলামিন সুবহানাহু তাআলা তার যাবতীয় সমস্যাকে দূর করে দেবে। মহান রব্বুল আলামিন তার রুজি রোজগারে বৃদ্ধি করে দেবে। তার বাড়িতে কেউ যদি অসুস্থ থাকে আল্লাহ রব্বুল আলামিন সুস্থতা দান করবে। যদি সে ঋণগ্রস্ত হয়ে থাকে ঋণ থেকে মুক্তি লাভ করবে। আল্লাহ রব্বুল আলামিন তাকে গায়েবী মদদ করবে, গায়েবী সাহায্য দেবে, টাকা পয়সায় বরকত শুরু করে দেবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করছি আল্লাহর অশেষ রহমতে, দয়াতে, মেহেরবানিতে আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের মধ্যে মহরম মাসের এমনই একটি পাওয়ারফুল ও শক্তিশালী পরীক্ষিত সহজ আমল শেয়ার করব। শুধু আপনারা 10 মহরম ইয়মে আশুরা অথবা লাইলাতুল আশুরাতে 2 রাকাত সালাত আদায় করে সূরা এখলাস কুল হুয়াল্লাহু আহাদ এই সূরাটি পাঠ করবেন। মহান রব্বুল আলামিন আপনাকে গায়েবী সাহায্য করবে, আপনার সমস্যাগুলোকে দূর করে দেবে। আপনি যে উদ্দেশ্য নিয়ে, যে আকাঙ্ক্ষা, আশা, ইচ্ছা নিয়ে আমল করবেন জায়েজ, মহান রব্বুল আলামিন সে আশা ও আকাঙ্ক্ষাকে পূর্ণ করে দেবে। সুবহানাল্লাহ। তো সম্মানিত শ্রোতাবিন্দু, এই কিভাবে করবেন, সালাতটি কিভাবে আদায় করবেন, কি কি সূরা পড়বেন, সব কিছু আমি বিস্তারিতভাবে আলোচনা করব। তার জন্য ভিডিওটিকে স্কিপ না দিয়ে সম্পূর্ণ ভিডিওটিকে দেখবেন এবং আমি যেই নিয়মে, যেই পদ্ধতিতে, যেইভাবে আপনাদেরকে বলে দেব, শিখিয়ে দেব, ঠিক সেই নিয়মে সেইভাবে আপনি যদি করে নিতে পারেন ইনশাআল্লাহ মহান রব্বুল আলামিন সুবহানাহু তাআলা আপনার প্রত্যেকটি আশা ও ইচ্ছাকে পূর্ণ করে দেয়। সম্মানিত শ্রোতাবিন্দু, আমরা তো কম বেশি সবাই জানি মহরম মাসটা হচ্ছে ইসলামের প্রথম মাস। অর্থাৎ আমরা 1446 হিজরি থেকে 1447 হিজরিতে আগমন করলাম, ঢুকে গেলাম। ইসলামিক নিয়ম অনুযায়ী বছরের প্রথম মাস। তো সম্মানিত শ্রোতাবিন্দু, আমরা এটাও জানি এই মাসটায় আমার আপনার ইমাম, ইমামে হুসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু শহীদ হয়েছেন। নিজের নানা জান উম্মতের কান্ডার শাফিয়ে মেহসার সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের মহব্বতে ইসলামকে বাঁচানোর জন্য ইমামে হুসাইন আলী মাকাম তিনি শহীদ হয়ে গেছেন। শুধু নিজে শহীদ হয়েছেন এমনটাই না, বাচ্চা বাচ্চাকে শহীদ করিয়ে দিয়েছেন, ধন দৌলত মাল দৌলত সব কোরবান করে দিয়েছেন আল্লাহর রাস্তায়। তো সম্মানিত শ্রোতাবিন্দু, তাহলে আপনারা বুঝতেই পারছেন যে এই মাসটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। এমনকি আমার আপনার নবী দয়ার নবী মুস্তাফা রহমতুল্লিল আলামিন নবী বলেন, এই মাসে যে ব্যক্তি দুইটা রোজা রাখবে আল্লাহ রব্বুল আলামিন তাকে অনেক অনেক নেকি আতা করবে, তার নামায়ে আমল নামাতে অনেকগুলি নেকি লিখে দেওয়া হবে, সে অনেক স্বভাবের হকদার হয়ে যাবে। তো সম্মানিত শ্রোতাবিন্দু, এই মাসটা খুবই একটা গুরুত্বপূর্ণ মাস। এই মাসটা ফজিলত যদি বায়ান করতে লাগি আমার মতো গুনেগারের মৃত্যু হয়ে যাবে, কিন্তু ফজিলত বায়ান করে আমি শেষ করতে পারবো না, আমি শেষ হয়ে যাব, ফজিলত শেষ করতে পারবো না। তো সম্মানিত শ্রোতাবিন্দু, তাই আমি ফজিলতের দিকে না গিয়ে যেই আমলের কথাটা আপনাদেরকে বলেছি সেই আমলটা নিয়ে আমি আলোচনা করব এবং আপনাদেরকে শেখাবো, আপনাদেরকে আমি আমলটা করার অনুরোধও করব। অবশ্যই আপনারা যেনারা এই ভিডিওটা দেখছেন আপনাদের কাছে আমি অনুরোধ করব, আপনারা ভিডিওটাকে একটু শেয়ার করে দেবেন, কারণ আর অল্প দিন বেঁচে রয়েছে। আজকে ইংরেজি তারিখ হচ্ছে 4, ঠিক আছে, 6 তারিখে মহরম, 6 তারিখে 10ই মহরম, 5 তারিখের দিবাগত রাতটাই লাইলাতুল আশুরা, আর 6 তারিখের দিনটা হচ্ছে ইয়মে আশুরা। তার জন্য খুব সীমিত সময় রয়েছে, আপনারা ভিডিওটা একটু মেহেরবানি করে দয়া করে আপনারা ভিডিওটাকে বেশি বেশি করে শেয়ার করে দিবেন, আর ভালো লাগলে লাইক দিবেন। যদি ভিডিও আমার তথ্য আপনাদের বুঝতে অসুবিধা হয়, যদি কোনো রকমের সমস্যা হয়, আপনি স্ক্রিনে দেওয়া অথবা ডিসক্রিপশনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন, অথবা ভিডিওর কমেন্ট সেকশনে আপনি কমেন্ট করে জানাবেন। ইনশাল্লাহ আমি যত দ্রুত পারবো আপনার রিপ্লাই দেওয়ার, আপনার সমস্যার সমাধানের রাস্তা বের করে দেওয়া। তো সম্মানিত শ্রোতাবিন্দু, তো চলুন এবারে আমরা জেনে নিই এই আমলটি কিভাবে করবেন। কিন্তু তার পূর্বে আমি আপনাকে বলে রাখছি, আপনি যদি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন এবং এই রিলেটেড ভিডিওগুলি আপনি নিয়মিত দেখতে চান, শিখতে চান, তাহলে অবশ্যই আমার এই allahmohan ছোট্ট ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অল করে দিন, যাতে করে আমি যখনই এই রিলেটেড নিত্য নতুন ভিডিও আপলোড দেব আপনার মোবাইলে একটা নোটিফিকেশান পৌঁছে যাবে, যার মাধ্যমে, যার কারণে আপনি খুব সহজে নিয়মিত ভিডিওগুলি দেখতেও পারবেন এবং শিখে নিতেও পারবেন। তো চলুন এবারে আমরা জেনে নিই এই আমলটি কিভাবে করবেন। সম্মানিত শ্রোতাবিন্দু ও আমার দিনী ভাই বোনেরা, এই আমলটির জন্য সর্বপ্রথম আপনার কাজ হবে আপনি আপনার ব্যক্তিত্ব হিসেবে আপনি আপনার সামর্থ্য অনুযায়ী যতটুকু পারবেন এই আমলের উদ্দেশ্য করে, এই আমলের নিয়ত করে আপনি সদকা করে দিবেন। কোনো গরিব, কোনো অসহায়, কোনো জরুরতমন্দদেরকে করবেন, অথবা আপনার এলাকায় যদি কোনো এতিমখানা থাকে চাইলে আপনি সেখানেও আপনার সামর্থ্য অনুযায়ী এই আমলের উদ্দেশ্য করে আপনি সদকা করে দেবেন। আপনার সদকা দিয়া যদি সম্পূর্ণ হয়ে যায়, আপনার সদকা দিয়া যদি কমপ্লিট হয়ে যায়, তাহলে আপনি ইয়মে আশুরা অথবা লাইলাতুল আশুরা, আশুরার রাতে অথবা আশুরার দিনে, অর্থাৎ 5 জুলাই দিবাগত রাত্রিতে অথবা 6 জুলাই দিনে, ঠিক আছে, দিনের বেলাতে আপনি 6 জুলাই দিনের বেলাতে করবেন অথবা 5 জুলাই হলে দিন গিয়ে রাত্রে করবেন আমলটা। আমলটার নিয়ম হচ্ছে আপনি সর্বপ্রথম পাক পবিত্র হয়ে পাক পবিত্র লেবাস পরিধান করে আপনি দিল থেকে, মন থেকে, প্রাণ থেকে নিয়ত করে আপনার খোয়াহিশ, আপনার ইচ্ছা আকাঙ্ক্ষাগুলোকে নিয়ত করে, আপনি যে সমস্যার সম্মুখীন হচ্ছেন সেগুলো দূর করার নিয়ত করে, আপনি আপনার রুজি রোজগারের বরকত হওয়ার নিয়ত করে আপনি 2 রাকাত নফল সলাত আদায় করবেন। সলাত আদায় করার নিয়ম হচ্ছে আপনি প্রথম রাকাতে সূরাতুল ফাতিহার পর আপনি পারলে আয়াতুল কুরসি একবার পড়বেন, আর দ্বিতীয় রাকাতে আপনি সূরা এখলাস 3বার পড়বেন সূরা ফাতিহার পর। আর যিনাদের আয়াতুল কুরসি মুখস্থ নাই তিনারা এক কাজ করবেন, প্রথম রাকাতে আপনি সূরা কাফিরুন এক সূরা ফাতিহার পর এবং দ্বিতীয় রাকাতে সূরা ফাতিহার পর সূরা এখলাস 3বার পড়ে আপনি সলাত বা নামাজটিকে সম্পূর্ণ করবেন। আপনার নামাজ সম্পূর্ণ হয়ে গেলে আপনি ওই জায়গায় বসে বসে কেবলমাত্র 1000 বার, অনলি 1000, কেবলমাত্র 1000 বার আপনি সূরাতুল ইখলাস, বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ, এই সূরাটাকে আপনি বিসমিল্লাহ সহ 1000 বার পাঠ করবেন। প্রথম ও শেষে 11 11 বার করে দরুদে ইব্রাহিম অথবা যে কোনো দরুদে পাক পড়ে আপনি আল্লাহ তাবারক তাআলার কাছে দোয়া করবেন। এর সওয়াব হযরতে ইমামে হোসেন আলী মাকামের দরবারে পৌঁছে দিবেন ইনশাআল্লাহ। মহান রব্বুল আলামিন সুবহানাহু তাআলা এই আমল করনেওয়ালা ব্যক্তির উপরে এতটাই রাজি খুশি হয়ে যাবেন যে আপনার সব কিছু সমাধান হয়ে যাবে। আপনি যদি ঋণগ্রস্ত হয়ে থাকেন, আপনি ঋণ থেকে মুক্তি লাভ করবেন। আপনার যদি গরিবিয়ত থাকে, আল্লাহ রব্বুল আলামিন আপনার গরিবিয়তকে দূর করে দেবে। আপনার যদি টাকা পয়সার প্রয়োজন থাকে, মহান রব্বুল আলামিন আপনাকে গায়েবী টাকা পয়সা ধন দৌলত আতা করবে। আপনার যদি বাড়িতে কেউ অসুস্থ থাকে, কেউ রোগী থাকে, আল্লাহ রব্বুল আলামিন তাকে অসুস্থতা দান করবেন। আপনি যদি কোনো মুসিবতের মধ্যে, কোনো বিপদ আপদের মধ্যে থাকেন, আল্লাহ রব্বুল আলামিন আপনার মুসিবত থেকে উদ্ধার করে দেবেন। আপনি আপনাকে বিপদ আপদ থেকে মুক্তি তো লাভ দিবেন। মহান রব্বুল আলামিন আপনার প্রতি খুশি হয়ে আপনার খয়েশটাকে, আপনার ইচ্ছাগুলোকে জায়েজ পূর্ণ করতে থাকবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। তো সম্মানিত শ্রোতাবিন্দু, তাই আমি আপনাদের কাছে অনুরোধ করব, অবশ্যই আপনারা এই আমলটা করার চেষ্টা করবেন। কবকে করবেন সেটাও আমি বলে দিয়েছি, ইয়মে আশুরা অথবা লাইলাতুল আশুরা। আপনি যদি রাতে করতে চান তাহলে আগামীকাল 5ই জুলাই 2025 দিবাগত রাত্রিতে করবেন। আর যদি আপনি দিনের বেলা করেন, ইয়মে আশুরা, আশুরার দিন যদি আপনি নিতে চান, তাহলে আপনি আশুরার দিন 6 জুলাই 2025 রবিবার দিন আপনি ফজরের নামাজ থেকে নিয়ে মগরিবের নামাজের আগে আগে এই আমলটা করতে পারেন। তো সম্মানিত শ্রোতাবিন্দু, আমি গুনহেগার, আমি রব্বুল আলামিনের কাছে দোয়া করি, রব্বুল আলামিন যিনারাই এই তোমার পবিত্র কোরআনের আমল করে ইমামে হোসেনের উদ্দেশ্য করে যিনারাই আমল করবে, যে যা উদ্দেশ্য নিয়ে, যে যা আশা নিয়ে, মওলা তুমি এই দিনেই হজরতে আদম আলাইহিস সালামের দোয়াকে কবুল করেছো মওলা, তুমি মোহাম্মদ ও আলে মোহাম্মদের সদকে, পাক পাঞ্জেতানের সদকে, ইমামে হোসেন আলী মাকামের সদকে মওলা, যিনারাই এই আমলটি নেক উদ্দেশ্য করে করবে তাদের জায়েজ উদ্দেশ্যটিকে তুমি পূর্ণ করে দিও। আমিন ইয়া রাব্বাল আলামিন। কমেন্ট সেকশনে আপনারা আমিন লিখতে ভুলবেন না। আমিন লিখতে কোনো টাকা লাগে না, কোনো পয়সা লাগে না, শুধু আপনি একবার আমিন লিখে দিবেন। হয়তো আপনার আমিন লেখাটাই মহান রব্বুল আলামিনের দরবারে পছন্দনীয় হয়ে যাবে। আপনার আমিন লেখার কারণে আমার মতো গুনেগারের দোয়া কবুল হয়ে যাবে। তার জন্য দয়া করে, মেহেরবানি করে, কষ্ট করে আপনি কমেন্ট সেকশনে আমিন লিখে দিবেন, তারপরে আপনি এই আমলটা শুরু করবেন। আমি আমার প্রত্যেকটি ভিউয়ার্সকে, প্রত্যেকটি সাবস্ক্রাইবারকে, যিনারাই আমার ভিডিওটি দেখছেন সবাইকেই, সকলকেই আমি, মহিলা পুরুষ সবাইকেই আমি সকলকেই অনুমতি, পারমিশন দিচ্ছি। আপনারা আমার প্রতি না, আমি গুনহেগার, আল্লাহ তাবারক তাআলার জাতের প্রতি একিন ভরসা বিশ্বাস রেখে এই আমলটি করবেন। আর এই অধমের জন্য আপনি দোয়া করবেন আল্লাহ তাবারক তাআলার কাছে। দোয়াতে আমাকেও ইয়াদ রাখবেন, সকলকেই ইয়াদ করবেন, সকলের জন্যই দোয়া করবেন। এইটা বলি আমি আমার ভিডিওটাকে এখানেই সমাপ্ত করে দিচ্ছি। যদি ভিডিও ভালো লাগে লাইক দিবেন, অন্যদের মধ্যে শেয়ার করবেন। চ্যানেলের নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে অল করে পাশেই থাকবেন। আর যিনারা অলরেডি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তিনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফিজ।